নমস্কার বন্ধুরা, মনির রান্না চ্যানেলে আবারও সবাইকে স্বাগত জানাই। আজকে দুটো ছোট ছোট সাইজের দেশি ফুলকপি দিয়ে সম্পূর্ণ নিরামিষ এমন একটা রেসিপি দেখাবো, যেটা খেতে লাগবে অসাধারণ। দেখো, ফুলকপি দুটোকে মিডিয়াম সাইজ করে কেটে নেওয়া হয়েছে। কেটে পরিষ্কার করে ধুয়ে কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল গরম করে ফুলকপির টুকরোগুলোকে ভাজতে দেওয়া হলো। এবার মিনিট 5 মতো ফুলকপিগুলোকে একটু হালকা করে ভেজে নিয়ে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে নিতে হবে। এবার ওই ফুলকপি ভাজা তেলের মধ্যে একটা গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, কিছুটা গোটা জিরে আর দুটো তেজপাতা ফোড়ন গরম করে নিয়ে দেয়া হলো আদা আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে বাটা মশলাটাকে একটু ভেজে নিতে হবে। ভাজার সময় দেওয়া হলো 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার গুঁড়ো মশলাটাকে বাটা মশলার সাথেও ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোর সময় দেওয়া হলো কাজু বাদাম আর চার মগজ বাটা। দিয়ে সেটাকেও মশলার সাথে মিনিট 5 একটু কষিয়ে ভেজে নিতে হবে। তো মশলা কষানো হয়ে যাওয়ার পর তেল ছেড়ে গেলে আগে থেকে ফ্যাটানো টক দই এখানে দিয়ে দেওয়া হলো। এখানে 100 গ্রাম মতো টক দই আছে, সেটাকেও গ্যাসে মিডিয়াম আঁচে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। দিয়ে মশলা কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দেওয়া হলো। দিয়ে মশলার সাথে ফুলকপিটা ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। এবার দিয়ে দেওয়া হলো স্বাদ মতো নুন, দিয়ে সেটাকেও ভালো করে মিশিয়ে নেওয়া হলো। এবারে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো জল। এখানে মশলা বাটার জল দিয়ে দেওয়া হলো। আরও খানিকটা জল দিয়ে অল্প নাড়াচাড়া করে নিয়ে ফুলকপিটা সিদ্ধ হওয়ার জন্য আর গ্রেভিটা ফুলকপির মধ্যে ঢোকার জন্য 10 মিনিট মতো ঢাকাটা চাপা দিয়ে দেওয়া হলো। তো সময় পেরিয়ে যাওয়ার পর ঢাকাটা খুলে নেওয়া হয়েছে। দেখো ফুলকপিটা একদম সিদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে একটু অল্প চিনি ছড়িয়ে দেওয়া হলো। সাথে দেওয়া হলো একটু গোলমরিচের গুঁড়ো, অল্প গরম মশলার গুঁড়ো আর 1 চামচ মতো ঘি। দিয়ে আর একটু সব কিছু ভালো করে ফুলকপিটার সাথে মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে এর মধ্যে একটু ধনে পাতা কুচিও ছড়িয়ে দিতে পারো। দিয়ে আরও খানিকক্ষণ ফুটিয়ে নেওয়া হয়েছে। দেখো রেসিপিটা একদম তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নেওয়া হলো। দারুণ খেতে হয়েছিল কিন্তু রেসিপিটা, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।